চাকরির জন্য মানে আমার লাইফে এই ২টা ইন্টারভিউ দিয়েছিলাম, একটা পুলিশে আর একটা এনজিওতে দিয়েছি। তারপরে মানে গিয়ে এনজিওতে গিয়া দেখি এত মানুষ, মানে লোক নিবে ১৪৪ জন না কয়জন, মানুষ হবে ১০,০০০ <chuckles> বুঝছেন?
আচ্ছা,
তারপরে চলে আসছি। তারপরে পুলিশে গেছিলাম একবার।
আপনি যদি ছোট করে শুরু করেন কয়েকটি গরু অথবা মাছ চাষ অথবা মুরগি পালন, কোনো কিছু আপনি যদি শুরুটা না করেন তাহলে তো এর স্বাদ পাবেন না, তার বেনিফিট পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে আছি মোবাইলের জসিম ভাইয়ের গরুর খামারের মধ্যে। আপনাদেরকে দেখাবো যে ভাইয়ের কাছে কি মানের গরুগুলি আছে এবং উনি কিভাবে লালন পালন করেন, সকল বিষয়ে আমরা শেয়ার করব। আর ভাই হয়তোবা ঈদুল আজহাকে উপলক্ষ করে এই গরুগুলি লালন পালন করতেছেন একেবারেই দেশি প্রযুক্তিতে, আর গরুগুলিও দেশি। আপনারা যারা অনলাইনের মাধ্যমে গরু কিনে থাকেন বিভিন্ন শহরের দূর দূরান্ত থেকে, আমরা জসিম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আপনারা জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই খাঁটি দেশি গরু নিতে পারবেন, এখানে কোনো ঝামেলা থাকবে না। তো আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
গরুগুলি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কি জাতের গরু ভাই?
এগুলো দেশি,
এগুলা আপনি কতদিন আগে ক্রয় করছেন?
এগুলো আপনার ৩ মাস ২ মাস এরকম, ৪ মাস আছে ওইগুলা, আর এগুলা ২ মাস।
আচ্ছা, বিভিন্ন সময় আর কি।
হ্যাঁ, বিভিন্ন সময়ে।
তো এগুলা কি আপনি বছরের যে কোনো সময় বিক্রি করেন?
না, আমি টার্গেট থাকে ঈদুল আজহা ঈদুল ফিতর দুটোই বিক্রি করি বেশি। এবার একটু কম, এমনিতে ১০-১৫টা গরু থাকে আর কি।
বেশি থাকে।
হ্যাঁ, ঈদুল ফিতর।
এই যে সামনে এই যে ঈদুল ফিতর আসতেছে, ঈদুল ফিতরকে উপলক্ষ করে কি কোনো গরু রেডি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ৩টা যদি ৩টা বেচতে পারি।
এই তিনটা আপনি ঈদুল ফিতর উপলক্ষে আপনি বেচতে চাচ্ছেন, আর এই দুইটা হয়তো বা ঈদুল আজহা পরে, মানে এই ঈদের পরে আবার নিতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ, ৩টা বেচতে পারি। হুম, আচ্ছা, আরো নিবো পরে সাথে নিবো, ওই ৩টা বিক্রি করে আবার ওই করবো।
দর্শকবৃন্দ আপনারা দেখতে পারতেছেন যে এইখানে কিন্তু গরুগুলিও দেশি, প্রযুক্তি সবকিছুই দেশি।
হুম হুম
গড়ের অবস্থা দেখেন, এটাও কিন্তু দেশি।
হুম।
হ্যাঁ, এখানে ভেজালের কোনো কিছু পাবেন না। আপনারা দেখেন, এই যে আপনার গরুগুলি দেখলাম যে দেশি গরু, এই গরুগুলি কি আপনি কি ধরনের খাবার দাবার দেন মূলত?
এগুলো আপনি এই যে খের আছে এবং ঘাসের চাষ করছি আর কুড়া, এগুলোই খাবার দিয়ে বসি আছে।
জি না, অনেকেই তো আছে যে আপনার ব্রয়লারের খাবার দিয়া গরুগুলিকে মোটা তাজা করে, দেখতে অনেক সুন্দর দেখা যায়।
না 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 না, ওইগুলো দিলে আপনার অ্যালার্জি বেশি হয়ে যায়, অ্যালার্জি হয়ে যায়।
অ্যালার্জি হয়, মানে গরুতে অ্যালার্জি হয় আর মানুষের অ্যালার্জি হবে, মানে কোনো না কোনো একটা সাইড এফেক্ট তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, গরুতে অ্যালার্জি হয়, গরুতে অ্যালার্জি হলে তো মানুষ অ্যালার্জি হবে। হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই।
তো আপনি মোটামুটি কি খাবারগুলি যে আপনার খড় এবং ঘাস ব্যবহার করেন, আর দানাদার কি জাতীয় খাবারগুলি ব্যবহার করেন?
ঘাস, হুম, দানাদার আপনার ওই যে গরুর খাবারই আছে একটা, ওইটা আমি খাওয়াই।
জি, এটা কোন কোম্পানি এটা ব্যবহার করেন?
এটা আপনার এই যে ইয়া আছে, প্যারাগন আছে, প্যারাগনই আমি বেশি খাওয়াই, মোটা মোটা যেটা গরুর জন্য, এটা গরুর খাওয়ানো হয়।
গরুর জন্য।
আর ভুসিদের সাথে খড় আছে, ঘাস আছে, এগুলো আর কি।
এমনি কি কুড়া ব্যবহার করেন? লবণ খাওয়ান আপনি?
হ্যাঁ, কুড়া খাওয়াই। হ্যাঁ, কুড়া খাওয়া, লবণ খাওয়াই না, কুড়া খাওয়াই না, লবণ খাওয়াই না।
লবণ খাওয়ান না, না? এই যে বাছুরটা ভাই, এই বাছুরটা আপনি কত টাকা দিয়ে ক্রয় করছিলেন?
হ্যাঁ, এটা আমি 60,000 টাকা দিয়ে কিনছিলাম।
60,000 টাকা, অনলি 60।
হ্যাঁ হ্যাঁ, 60,000।
কতদিন আগে?
এটা 2 মাস হবে।
2 মাস।
হুম,
এখন আনুমানিক তার দামটা কেমন হবে?
এখন 75-80 এরকম হইতে পারে।
75-80।
হ্যাঁ, এরকম হইতে পারে।
আচ্ছা, আর এইটা
এটা আমার বাড়ির ছিল গাভী।
বাড়ি?
হ্যাঁ, গাড়ির হয়েছে।
আর এই এই তিনটাই আপনার কেনা ছিল?
হ্যাঁ, তিনটাই আমার কিনা ছিল।
এই যে গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তিনটা গরু খুবই সুন্দর মাশাআল্লাহ, তাদের স্বাস্থ্যটাও ভালো।
হ্যাঁ
এটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশি।
এইটা কত টাকা ক্রয় ছিল আপনার?
এটা আপনার 90 দিয়ে কিনা ছিল।
90।
হ্যাঁ,
এখন আনুমানিক বাজার দাম কেমন আপনি মনে করতেছেন?
এখন 30-35।
1.30-35।
হ্যাঁ, 31-35 এরকম।
আচ্ছা, আর এইটার কথা যদি বলি, এই যে লাল রঙের যে গরুটা,
এটাও কিনা ছিল 95, এটাও 1,30,000-35 এরকম আশা করতেছি আর কি।
আচ্ছা, 1,30,000-35।
হুম,
আর ওই পাশের এটা?
এটা 40 এরকম আশা করা যাচ্ছে।
আপনার কি বছরের সব সময় মোটামুটি গরু থাকে?
হ্যাঁ, এই যে গাভী আছে ওইখানে, দুইটা গাভী আছে।
গাভী আছে, দুধ দেয়। এটা কি দেশি গাভী?
হ্যাঁ, দুধ দেশি গাভী
এটা কি আপনি পারিবারিক চাহিদার পরে কি আপনি এমনি বাজার বিক্রি করতে পারেন?
করতে পারি, কারণ দুইটা গরু, দুইটা গাভী 5 লিটার দুধ দিচ্ছে।
কত?
আমি তো একটা ফ্যামিলিতে 1 থেকে 1.5 লিটার 2 লিটার দুধ হলে না।
আচ্ছা, হ্যাঁ, এর সাথে বেশি লাগে না।
হ্যাঁ, তো একদিনে দুধ রাখা দিলে আমি 3-4 দিন চলতে পারি।
এই যে রমজান উপলক্ষে করে এখন দুধটা কত করে বিক্রি করতেছেন?
এখন 120 টাকা করে বিক্রি হচ্ছে দুধ।
120 টাকা।
হ্যাঁ
তো কয় লিটার বিক্রি করতেছেন প্রতিদিন? 3 থেকে 3.5 লিটার।
হ্যাঁ, আর বাকিটুকু আমার খাবারের লাগে আর কি।
তো 3 লিটার যদি আপনি 90 টাকা করে বিক্রি করেন তাহলে 270 টাকা কিন্তু আসতেছে।
আসতেছে।
এই 270 টাকা দিয়ে কি তাদের পিছনে যে খাবারের খরচ টরচ এগুলো হয়ে যায়?
হ্যাঁ, হয়ে যায়।
আর আপনারা কি ফ্রিতে খাইতেছেন?
হ্যাঁ, ফ্রিতে খাইতেছি।
আরো তো উদ্বৃত্ত থাকার কথা, 2 টাকা গাভীতে তো 270 টাকা খরচ হওয়ার কথা না, দেশি গাভী যেহেতু।
না, আর কম খের চড়ে ওগুলা খাওয়া যায়, তো লাগে না।
আরো কম খাওয়া। আর খের তো আপনার দেশে বাড়ির এই খের।
হ্যাঁ, বাড়ির খের আছে, সমস্যা নেই।
তাহলে গাভী কি মোটামুটি বছরের সকল সময় আপনার এখানে থাকে?
হ্যাঁ, সবসময় আমার বাড়িতে 1-2 গাভী থাকে, সময় থাকে, সবসময় 4-5টা থাকে।
আর এই যে ষাঁড় গরুগুলি, আপনি যে গরুগুলি লালন পালনের সাথে কতদিন যাবত সম্পৃক্ত?
আমি 6 বছর ধরে 2012 সালে এসএসসি দেওয়ার পরে 16 থেকে শুরু করছি, 10 বছরের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
লেয়ার মুরগি আছে তো জানেনই এই আর কি। এখন তো আলহামদুলিল্লাহ এখন বাড়াচ্ছি আর কি, বাড়ার দিকে।
না আলহামদুলিল্লাহ। লেয়ার কত সপ্তাহ?
এটা ওগুলো 28 সপ্তাহ বয়স হবে।
প্রোডাকশন কেমন আসছে,
প্রোডাকশন হ্যাঁ 25-26 ক্যারেট চলে আসছে।
মানে পার্সেন্টেজটা?
পার্সেন্টেজ আপনার 70 উপর হবে আর কি।
70-এর উপর। খাবার কোনটা খাওয়াইতেছেন?
আপনি তো যা খাবার খাওয়াচ্ছি আপনার সিপি খাওয়াচ্ছি আর কি।
সিপি না?
হ্যাঁ,
তো আমরা যে পাশে একটা ঘর দেখলাম, এখানে যে মুরগির বাচ্চা, এগুলা কোন কোম্পানির বাচ্চা?
এটা সিপি লেয়ার, লেয়ার বাচ্চা।
সিপি। কি বাচ্চা এটা? লেয়ার বাচ্চা?
হ্যাঁ লেয়ার।
মানে নিজেই শেডে ওঠানোর জন্য না অন্য কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ নিজে আরেকটা না আরেকটা শেড দিব ইনশাল্লাহ, এরকম এই যে টিনের না তৈরি দিছি।
শেড দিবে। আর দেখলাম যে আপনার মাছের প্রজেক্ট আছে, যে ওইখানে কি মাছ চাষাবাদ করেন?
এখানে সব ধরনের মাছ করে দেশি, এই যে আপনার এই রুই মাছ, পুঁটি মাছ, চিলপার, বিকেট, পাঙ্কাশ সবই করা যায়।
এটা কি নিজেদের চাহিদা পূরণের পর আপনি বিক্রি করতে পারেন?
হ্যাঁ বিক্রি করতে পারি।
এখানে খাবার হিসাবে কি প্রয়োগ করেন আপনারা?
খাবার হিসাবে আপনার এই যে কুড়া, খোল, এই যে গরুর লেদা, এগুলোই
আর এমনি কি পোলট্রি লিটার দেন?
মাঝে মাঝে দিই একটু আর কি।
কম পরিমাণে।
হ্যাঁ কম।
আপনারা নিজে খান তো মাছ, নিজে না খাইলে কিন্তু অন্যজনকে খাওয়ানো যাবে না।
হুম, হ্যাঁ নিজে খাই, হ্যাঁ। <chuckles> না না না
এই জন্য কিন্তু নিজের আগে খাইতে হইব, পরে মানুষকে খাওয়াইতে হইব।
পরে
যে আমি যদি এখন মনে করি যে মাছটা অনিরাপদ, তাহলে তো অন্যকে দেওয়া যাবে না।
না না না।
আগে নিজের মধ্যে এটা পরীক্ষা করতে হইব, পরে আরেকজনকে দিতে হবে।
হুম,
যাক জসিম ভাই, খুব সুন্দর খামার, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনার সমন্বিত একটি খামার, এখানে গাভী আছে, ষাঁড় আছে, লেয়ার মুরগি আছে, লেয়ার মুরগির বাচ্চা আছে, আবার ব্রয়লারও আছে।
ব্রয়লার আছে পিছনে।
ব্রয়লার কতগুলি ভাই?
হ্যাঁ 1000 ব্রয়লার আছে, 1020টা নিছিলাম, 1000 আছে আর কি।
বয়স কয়দিন?
ওটা বয়স আজকে 20 রোজ তো 22 দিন বয়স।
22 দিন।
হুম,
ওজন কেমন আসছে?
ওজন গড়ে এক হবে আর কি, 1 কেজি হবে।
গড়ে 1 কেজি 22 দিনে।
হ্যাঁ 1 কেজি হবে। হ্যাঁ,
খাবার কয় ব্যাগ খাইছে এই পর্যন্ত?
খাবার খাইছে মনে হয় 20 বাইশ ব্যাগ খাবার খাইছে।
বাচ্চা কত টাকা করে নেওয়া ছিল?
বাচ্চা তো অনেক দাম, 100 টাকার মতন।
100 টাকা।
হ্যাঁ
তো আপনি কি যে একজনের কাছে বাচ্চা নিছেন, খাবার আরেকজনের কাছে খাওয়াইতেছেন এরকম?
না না না, যে খাবার দিছে সেই বাচ্চা দিছে।
কিন্তু বাচ্চার দাম বেশি নিছে।
তখন তো পাওয়া যাচ্ছে না, মানে আরো বেশিও নিচ্ছে, 112 টাকা পিসও বলে।
না, আমি তো কিছুক্ষণ আগে একটা তথ্য নিলাম যে একজন বাচ্চা নিল, আপনি 3000 পিস বাচ্চা নিল, কাজীর খাবার খাওয়াচ্ছে, কাজীর বাচ্চা, হ্যাঁ, ওইটা আপনার 72 টাকা করে বাচ্চা নিছে।
হ্যাঁ
তো আপনার কাছে একটু বেশি নিছে আর কি।
হ্যাঁ বেশি নিছে।
তা খাবার কোনটা খাওয়াচ্ছেন?
আলমা।
আলমা ব্রয়লারকে খাওয়াচ্ছেন, কেমন ফলাফল কেমন?
হ্যাঁ হ্যাঁ আলমা ফিট বলে। হ্যাঁ ভালো, মোটামুটি কাজ ইচ্ছ ভালো মোটামুটি।
কাজীর চাইতেও ভালো মানের দিক থেকে।
হ্যাঁ হুম, তো
যাক, এখন ব্রয়লারের বাজারটা কেমন চলতেছে?
ব্রয়লার বাজারটা 85-90,
185-90 পাইকারি বাজার, তো ভালো।
90, হ্যাঁ পাইকারি বাজার। হ্যাঁ
তো আপনি যে এইরকম বাজারটাও যদি আপনার থাকে, তাহলে আপনি কি মনে করতেছেন যে এই ব্যাচ শেষে আপনার কেমন টাকা প্রফিট থাকার সম্ভাবনা আছে?
যদি 80-90 টাকা, 80-90 থাকে তাহলেও আলহামদুলিল্লাহ 20-50 থাকতে পারে। কিন্তু আমার হয়তো ঈদে 200 উপরে যাবে, এটা কোনো মিস নাই। 200 টাকা আজকে বাজারে আরো বাড়বো, ঠান্ডা পড়ছে না, 200 টাকা উপরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এতগুলি সমন্বিত যে আপনার খামার, তার মধ্যে সবচাইতে লাভজনক খামার কোনটা বেশি?
লাভজনক বলতে লেয়ার মুরগি প্লাস মাছ, এই দুইটার মধ্যে বেশি লাভ।
মাছ লাভ।
হ্যাঁ, গরু তো আছে, গরু তো খারাপ না, মোটামুটি ভালো, খারাপ না।
আর গরু? আচ্ছা, গরুতে রোগ ব্যাধি হয় কেমন?
রোগ ব্যাধি আমি তো ওই চলাকালীন কোনো রোগ ব্যাধি পাই নাই কোনোদিন, ভালো, রোগ ব্যাধি নাই।
আচ্ছা,
আমি তো মনে করি গরুতে কোনো রোগই নাই।
আর এমনিতে আপনার যদি রোগ ব্যাধি না হওয়ার জন্য আমরা জানি যে তরকা রোগের ভ্যাকসিন আছে, লাম্পি স্কিন ভ্যাকসিন আছে, আবার খুরা রোগের ভ্যাকসিন আছে।
হুম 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 ভ্যাকসিন আছে।
আপনি কি এই ভ্যাকসিনগুলি কি কি ভ্যাকসিন ব্যবহার করে থাকেন?
আমি আসলে এই ভ্যাকসিন গুলা দিই না, কোনো ভ্যাকসিন দিই না।
দেন না?
না, আমি বাজার থেকে কিনে আনার পরে আমি ওই ইয়াদা ওই কি জানি বলে পটাশ দা পানিটা ধুয়ে দেয় বা নাপা বড়ি খাওয়া দেয় জ্বর ব্যথা থাকলে, তারপর ঠিক হয়ে যায়।
পটাশের পানি
তারপরে আর কোনো নিরাপত্তা।
ভ্যাকসিনটা দিয়ে দিলে তো আপনি আর একটু নিরাপদ থাকতে পারেন।
হ্যাঁ, ভ্যাকসিন আমি দিই না।
কারণ হলো আপনার গরুতে কখন এফেক্ট হয়ে যায় এটা তো বলা যায় না।
হ্যাঁ, তা ঠিকই,
আপনি চেষ্টা করবেন নিয়মিত ভ্যাকসিন দেওয়ার জন্য।
ভ্যাকসিন দিলে একটা নিরাপত্তা।
দেশ আধুনিকায়ন হয়েছে, এখন আমরা যদি সেই অ্যানালগে থাকি তাহলে তো ভাই চলবে না।
হুম, না এটা ঠিক আছে।
পড়ালেখা কতটুকু করছেন?
আমি ডিগ্রি কমপ্লিট করছি।
আপনি কি চাকরির জন্য কখনো খোঁজাখুঁজি করছেন?
চাকরির জন্য মানে আমার লাইফে এই দুইটা ইন্টারভিউ দিয়েছিলাম, একটা পুলিশে আর একটা এনজিওতে দিয়েছিলাম। তারপরে মানে গিয়ে এনজিওতে গিয়া দেখি এত মানুষ, মানে লোক নিবে 144 জন না কয়জন মানুষ হবে 10,000। তারপরে চলে আসছি। পুলিশে গেছিলাম একবার, বিদেশ যাইতাম, পাসপোর্টও করছিলাম 2014 সালে। তারপরে বিদেশে যাওয়া হয় নাই। আবার আমার দুই বড় ভাই থাকে সৌদি আরব। তারপর তারা বলতেছে যে বিদেশে কি করবি, দেশে দেখ কিছু করা যায়। পরে প্রথম 500 লেয়ার মুরগি নিলাম।
হুম।
লেয়ার মুরগি 500 থেকে পরে বাড়ালাম, 1000 করলাম, এখন আরো 1000 করলাম, 2000। আর ব্রয়লার আছে 1000, 3000, আর প্রজেক্টটা আর এই গরু আর কি।
এই যে মনে করেন যে আপনি তো আরো বেশি গরু লালন পালন করেন, এই মুহূর্তে আপনার খামারের মধ্যে ৫টা গরু আছে।
হ্যাঁ। হুম
কেউ যদি নতুন করে গরু ওই শুরু করতে চায় যে আপনার মানের এই একটা খামার করে, তো সারা বছর যদি সে লালন পালন করার পরে যে ২টা ঈদে যদি সে গরু বিক্রি করে বা বাড়তি সময়ে যদি বিক্রি করে, তাহলে ৫টা গরু লালন পালন থেকে সে কেমন টাকা লাভ করতে পারবে বলে আপনি আশা করেন?
হুম যদি 5টা গরু ধরেন, এই যে যদি এই 3 মাসও পালে, 3 মাসে মোটামুটি আপনার যদি একটা গরু থেকে 10,000 করে থাকে তো 50,000 টাকা থাকবে, 50,000 টাকা থাকবে।
৫০,০০০। তাহলে ৩ বার যদি সে সেল করে তাহলে ১.৫ লাখ।
1.5 লাখ টাকা
তো প্রথম বছরে ১.৫ লাখ, তাহলে তো ১.৫ লাখ টাকা পুঁজি তার পরবর্তী বছরের জন্য আবার বাড়লো।
প্রথম বছর 1.5 লাখ অবশ্যই পারবে,
আচ্ছা, এর পাশাপাশি যদি মনে করেন যে সে ১০০ বা ২০০ লেয়ার মুরগি লালন পালন করে,
ভালো। 100-200 তো যদি পাওয়া যায় ভালো, না তো 500 মুরগি করতে পারলে তো ভালো।
এখন আপনি যারা এই দেশের মধ্যে বেকার আছে, যে আপনি যখন গেছেন এনজিওতে ইন্টারভিউ দেওয়ার জন্য দেখছেন হাজার হাজার মানুষ লোক নিবে ১৪০ জন, তাহলে বেকারত্বের পরিমাণ তো অবশ্যই বেশি।
হুম, অবশ্যই বেশি।
এই বেকারদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তারা কোন পেশায় আসলে পরে নিজেরা স্বাবলম্বী হইতে পারবে?
আমি বলি যে বেকার যারা আছে তারা যদি বর্তমানে মুরগির যে একটা চাহিদাটা বা যে একটা রপ্তানি, এটা ভালো, খারাপ না।
আগের চেয়ে অনেক পোল্ট্রি বাড়ছে। যদি ১,০০০ বা ৫০০ যার যেমন সামর্থ্য থাকে, মনে করি যে দিতে পারে, পোল্ট্রি দিতে পারে। আর পাশাপাশি ৫টা গরু বা ২টা গরু বা ২টা গাভী পালতে পারে, তাহলে ভালো, খারাপ না।
ভালো।
হ্যাঁ।
এখন মনে করেন যে কিছু কিছু বেকার যুবক আছে যাদের কোনো অভিজ্ঞতা নাই। এখন আপনি বলতেছিলেন বা আমি বলতেছিলাম যে মুরগি লালন পালন করার জন্য এবং গরু লালন পালন করার জন্য।
হুম হুম।
এখন আমার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কি আমি এই কাজটা শুরু করতে পারবো?
অভিজ্ঞতা তো আমারও ছিল না, এটা চেষ্টা করতে হবে। চেষ্টা পরে আমার প্রথম অভিজ্ঞতা ছিল, যখন আমি প্রথম লেয়ার মুরগি নিছি তখন আমি মানে ওষুধটা কিভাবে দেবো এটা আমি বুঝতেছিলাম না।
হুম।
যাদের ফার্ম ছিল আশেপাশে তাদের সাথে আমি সহযোগিতা নিছি, বলে দিছি, ওই একবার দেখা দিছি, পরে তো এখন আর যেতে হয় না। এখন তো আমি
তাহলে আপনি কি বলতে চাইতেছেন যে যিনি কোনো অভিজ্ঞতা নাই তার একটু অভিজ্ঞতার প্রয়োজন যদি হয় তাহলে আশপাশের কোনো খামারির কাছ থেকে সে অভিজ্ঞতা নিবে, এবং যদি তার আশপাশে যদি প্রাণী সম্পদ অফিস থাকে অথবা যুব উন্নয়ন থাকে তাহলে তো প্রশিক্ষণটা নিলে আরো ভালো।
নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, আমি তো কাপাসিয়া উপজেলা দুইবার ট্রেনিং দিছি গরুর জন্য, দুইবার দিছি।
আচ্ছা, দুইবার দিছেন।
ওই যে সুজন ভাই বিসিএস ক্যাডার, উনি আমাকে বলছে যে তুমি ট্রেনিং দাও।
হ্যাঁ। হুম।
তারপরে ওইখানে লিস্টে নাম দিছে, পরে আমি দুইবার ট্রেনিং দিছি।
আচ্ছা,
তারপরে খরচ দিছে ২,০০০ টাকা খরচ দিছিল, আবার খাবার দাবার সবই দিয়ে দেয়। ট্রেনিং
পরবর্তীতে আপনি আর চাকরি খুঁজেন নাই, পরে আপনার ইচ্ছা জাগলো যে আমি বাড়িতে সমন্বিত খামার করব।
না, চাকরি
এই সমন্বিত খামার আপনি শুরু করছেন। তা আপনার মতো তো অজস্র পরিমাণ বেকার যুবক কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে আছে, বেকারত্বের বোঝা কিন্তু মাথায় নিয়ে কিন্তু ঘুরছে।
আছে আছে অনেক।
কিন্তু অনেক বেকারই কিন্তু আছেন যে এই যে গরু যে পায়খানা করতেছে এটা ধরবো, সে এটা অপছন্দ করতেছে, মুরগি পায়খানা ধরবো এটা সে অপছন্দ করতেছে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? বা আপনি যেই কাজগুলা করতেছেন, মুরগির কাজ করতেছেন বা গরুর কাজ করতেছেন, আপনার কাছে কেমন লাগে?
আমার নিজে কাজ বলতে কোনো লজ্জা নাই, কাজ সবই মানে চুরি বাদ দাও, সবাই যে কোনো কাজ করুক, আমি এর জন্য খারাপ বলবো না। গরু যদি যে পালে অবশ্যই শল্য আসবে, এটা মাস আসবে। যে মুরগি পালে লেয়ার, সে অবশ্যই আজকে লোক আছে কালকে নাও থাকতে পারে, নিজেরটা নিজে আগে ইয়া করতে হবে।
হুম হুম
মুরগি লাদা শল্য পড়তে পারে, এটা কোনো সমস্যা নেই।
হুম। আপনি দীর্ঘদিন যাবত আপনি গরু লালন পালনের সাথে জড়িত। গত বছর কয়টা গরু ছিল ঈদে, কোরবানি এবং রমজান?
গত বছর ছিল মনে হয় ৮টা, এর আগের বছর ছিল ১০টা, মানে আগে আমার ১০টাই ছিল, কিন্তু ইদানিং একটু কমে ফেলছি আর কি।
হুম। আপনি কি যে ওই গরুগুলি কি স্থানীয় বাজারে বিক্রি করছেন না অন্য কোনো মাধ্যমে?
আমি অনলাইনে দুইবার বিক্রি করছি ঢাকা।
ঢাকা। সব কয়টা গরু বিক্রি করছেন?
হ্যাঁ ঢাকা, ওকে সবটি একবারে একবারে।
সবগুলি?
হ্যাঁ, পরবর্তী
মানে কি আপনি মুরগি এখান থেকে কি কাস্টমার কিনা নিছে?
মানে আমি ফেসবুকে দেওয়ার পরে ওইখান থেকে ওরা আসছে, আসা এরা গরু দেখলো, দেখার পরে বলতেছে যে আমরা চাকরি করি তো, এই ১০টাই নিয়ে যাব, ১০ জনে ১০টা নিয়ে যাবো।
হুম।
আমি বলছি নিয়ে যান। পরে দেখে আইরা গরুর দাম বললে ওই দিনই বলে গেছিল ১০টা গরু আরো ২-৩ বছর আগে আর কি ৮ লক্ষ টাকা বলে গেছিল। পরে ৯ লক্ষ বা ১০ লক্ষ টাকা ১০টা গরু নিছি। পরে একটা টাক বড় করে দিয়েছি, ডাইরেক্ট নিয়ে গেছে।
ও, এখন তো আপনার অনলাইনের যুগ, এখন কিন্তু অনলাইনে অনেক কিছু বেচাকেনা হয়।
গরু নিয়ে গেছে গা। হ্যাঁ, এখনো। হ্যাঁ।
যে আপনার নাম হলো জসিম ভাই, যে আপনাকে বিশ্বের মানুষ কিন্তু এখন অনেকেই জানে না, চিনে না।
হুম।
আর যখন আপনি এটা মিডিয়াতে দিবেন, ফেসবুকে দিতে পারেন, ইউটিউবে দিতে পারেন, তখন বিশ্ববাসী কিন্তু আপনাকে দেখলো।
হুম।
বাংলাদেশের যে কোনো অঞ্চলে যদি আপনার একটা গরু পছন্দ হয় তাহলে কিন্তু সে নিতে পারে।
হুম, নিতে পারবে।
এটা তো অনলাইনের কল্যাণে এটা কিন্তু সম্ভব হয়েছে, নতুবা কিন্তু এটা সম্ভব হতো না।
সম্ভব, হ্যাঁ। হুম।
তো আপনি তো তাহলে একবারে একসাথে সবগুলি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, দুইবারই বা বিক্রি করছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। প্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা এবং বেকার যুবক যুবতী ভাই ও বোনেরা, আপনারা জসিম ভাইয়ের কাছ থেকে সকল কথাগুলি শুনলেন, আর আমরা বিভিন্ন তথ্যগুলি আপনাদের কাছ থেকে জানানোর চেষ্টা করলাম। অনায়াসেই আপনি যদি ছোট করে শুরু করেন কয়েকটি গরু অথবা মাছ চাষ অথবা মুরগি পালন, কোনো কিছু আপনি যদি শুরুটা না করেন তাহলে তো এর স্বাদ পাবেন না, তার বেনিফিট পাবেন না। এখন দূর থেকে যদি আমরা শুধু খালি অনুভব করি যে এখান থেকে আমরা কিভাবে লাভবান হব, তাহলে কিন্তু হবে না। এর মধ্যে ভিডিও থেকে কিন্তু অনেকেই আলোচনা করেন, সমালোচনা করেন, পক্ষেও করেন, বিপক্ষেও করে থাকেন। তো ঘটনাটা হলো কি ভাই, এখানে কিন্তু আমাদের কোনো কর্তৃত্ব নাই। আমরা চাই সঠিক যে তথ্যটা এটা খামারির মুখ থেকে আনার জন্য, আপনাদেরকে শোনানোর জন্য। আমরা খামারির নাম্বার দিয়ে দিব, যদি গঠনমূলক কোনো কথাবার্তা বলতে হয়, সমালোচনা করতে হয়, তাদের সাথে অবশ্যই করে নেবেন। আমরা কিন্তু এই জন্য কিন্তু আসলে দায়ী না। আমি কিন্তু নিজে বলি নাই যে এত টাকা লাভ হয়। আমি কিন্তু একজন খামারি, আমি লেয়ার মুরগি লালন পালনের সাথে জড়িত। আর একটা জিনিস জানেন যে আমি লেয়ার মুরগির পুলেট বিক্রির সাথেও কিন্তু জড়িত। এই সম্বন্ধে আমার মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে। আমি আমার অভিজ্ঞতা থেকে কিন্তু কথা বলি, আর আমার অভিজ্ঞতা ছাড়া কিন্তু কথাবার্তা বলি না। তো জসিম ভাইয়ের সম্মানিত খামারের জন্য আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন জসিম ভাইয়ের খামার ব্যবস্থাপনা সুন্দর করে দেখ এবং তার সকল ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খাস বরকত দান করুক। তো জসিম ভাই ভালো থাকবেন। প্রিয় খামারবৃন্দ, আজকের মতো আমাদের আলোচনা পর্বটি এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।